আপনারা ভিডিওতে যে তিনটি পঁচিশ পয়সা কয়েন দেখতে পাচ্ছেন, এর মধ্যে একটি রয়েছে অনেক মূল্যবান এবং এই তিনটি কয়েনই বাংলাদেশের পঁচিশ পয়সা কয়েন এবং এই তিনটি কয়েনই ভিন্ন সালে তৈরি করা হয়েছে এবং এই কয়েনগুলোর ডিজাইনও ভিন্ন। কিন্তু আপনারা জানেন না এর মধ্যে কোন কয়েনটি মূল্যবান। কিন্তু আপনারা এটাও জানেন না যে এই পঁচিশ পয়সা কয়েনটি মূল্যবান। এই পঁচিশ পয়সা কয়েনটি কালেক্টররা অনেক মূল্য দিয়ে আপনার কাছ থেকে নিয়ে নেবে। এই তিনটি কয়েনই বাংলাদেশের পঁচিশ পয়সা কয়েন। একসময় এই কয়েনগুলো বাংলাদেশে প্রচলিত ছিল, কিন্তু বর্তমানে প্রচলন নেই। এই পঁচিশ পয়সা কয়েনগুলো আপনারা অনেকেই কুড়িয়ে পেয়ে থাকেন, কিন্তু আপনারা অনেকেই জানেন না এই পুরাতন কয়েনগুলোর মধ্যে কিছু কয়েন রয়েছে দামি এবং রেয়ার, যার কারণে এই পুরাতন কয়েনগুলো কুড়িয়ে পেলেও সেটা গুরুত্ব দেন না, যত্ন সহকারে রাখেন না। অনেকেই পুরাতন কয়েনগুলো কুড়িয়ে পেয়ে থাকলে যত্ন করে রেখে দেন, আবার অনেকেই এদিক ওদিক ফেলে দেন, তেমন গুরুত্ব দেন না। এখানে যে আপনারা তিনটি পঁচিশ পয়সা কয়েন দেখতে পাচ্ছেন, তিনটি পঁচিশ পয়সা কয়েনেরই এক পাশে রয়েছে বাংলাদেশের জাতীয় প্রতীক, অর্থাৎ মাঝে ভাসমান শাপলা, দুই পাশে রাউন্ড করে ধানের শীষ, উপরে তিনটি পাট পাটার ক্লোভার এবং দুইটি করে চারটি তারা। এর মধ্যে আমরা প্রথমে যদি এই কয়েনে খেয়াল করি, এই কয়েনে দেখতে পাচ্ছেন কয়েনটি উনিশশো তিরাশি সালে তৈরি করা হয়েছে। মাঝে বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের প্রতিকৃতি এবং উপরে বাংলাদেশ লেখা, নিচে সংখ্যায় এবং ভাষায় পঁচিশ পয়সা লেখা। এই বাগমার্কা কয়েনগুলো অনেকেই চিনে থাকবেন, কারণ এই বাগমার্কা কয়েনগুলো সচরাচর ভালোই দেখা যেত। এখন যে পঁচিশ পয়সা কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনটি উনিশশো ছিয়াত্তর সালে তৈরি করা হয়। এখানে আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন সাল উল্লেখ করা উনিশশো ছিয়াত্তর এবং উপরে তার উপরে বাংলাদেশ লেখা এবং মাঝে মাছ, ডিম, কলা এবং সবজির প্রতিকৃতি দেওয়া এবং তার নিচে লেখা সবার জন্য খাদ্য এবং সর্বশেষ কয়েনটির নিচে লেখা বাংলায় এবং ভাষায় পঁচিশ পয়সা। এবং এখন যে পঁচিশ পয়সা কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি তৈরি করা হয়েছে উনিশশো তিয়াত্তর সালে, অর্থাৎ বাংলাদেশে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ হয়, তার এক বছর পরেই অর্থাৎ উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশে মুদ্রা প্রচলন করা হয়, অর্থাৎ কয়েন প্রচলন করা হয়। এবং তার আরও এক বছর পর অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালে এই কয়েনটি তৈরি করা হয়। কয়েনটিতে আপনারা দেখতে পাচ্ছেন উপরে বাংলাদেশ লেখা, তার নিচে সাল উল্লেখ করা উনিশশো তিয়াত্তর এবং কয়েনটির মাঝে একটি মাছের প্রতিকৃতি, যেটি হলো বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, এবং তার নিচে ভাষায় এবং সংখ্যায় লেখা পঁচিশ পয়সা। কয়েনটির ডিজাইনও দেখতে পাচ্ছেন চমৎকার। আপনারা যে বাংলাদেশের তিনটি পঁচিশ পয়সা কয়েনের বর্ণনা শুনলেন এবং ভিডিওতে দেখলেন, এই তিনটি পঁচিশ পয়সা কয়েনের মধ্যে সবার জন্য খাদ্য এই পঁচিশ পয়সা কয়েনটি এবং বাগমার্কা এই পঁচিশ পয়সা কয়েনটি, এই দুইটি কয়েন সচরাচর বাংলাদেশে দেখলেও আপনারা বাংলাদেশের উনিশশো তিয়াত্তর সালের এই পঁচিশ পয়সা কয়েনটি কিন্তু অনেকেই দেখেননি। অনেকেই হয়তো এই ভিডিওতেই এই প্রথম এই বাংলাদেশের পঁচিশ পয়সা কয়েনটি দেখলেন।
কারণ এই পঁচিশ পয়সা কয়েনটি বাংলাদেশের একটি বিরল একটি পঁচিশ পয়সা কয়েন, দুর্লভ একটি পঁচিশ পয়সা কয়েন এবং বাকি দুইটি পঁচিশ পয়সা কয়েনের থেকে এইটির মূল্য অনেক এবং কালেক্টরদের কাছে এই পঁচিশ পয়সা কয়েনের চাহিদা অনেক অনেক। বাংলাদেশের এই পঁচিশ পয়সা কয়েনটি যদি আপনাদের কাছে থাকে সেটা কিন্তু কালেক্টররা আপনার কাছ থেকে অনেক মূল্য দিয়ে কিনে নেবে, কারণ এই পঁচিশ পয়সা কয়েনটি বাকিগুলোর থেকে অনেক রেয়ার। আপনাদের যাদের কাছে বাংলাদেশের উনিশশো তিয়াত্তর সালের এই পঁচিশ পয়সা কয়েনটি আছে, আপনারা চাইলে ফেসবুকে থাকা অনেক গ্রুপ আছে যেখানে পুরাতন কয়েন, পুরাতন নোট ক্রয় বিক্রয় হয়, যেখানে অনেক কালেক্টর আছে তারা সেই পুরাতন নোট কয়েনগুলো ক্রয় করে থাকে, রেয়ার কয়েনগুলো অনেক দাম দিয়ে ক্রয় করে থাকে। আপনারা চাইলে সেই গ্রুপগুলোতে অ্যাড হয়ে আপনার কাছে থাকা পুরাতন কয়েনটির ছবি তুলে সেল পোস্ট করতে পারেন। অনেক কালেক্টর আছে যারা আপনার কাছ থেকে সেই কয়েনটি ক্রয় করে নেবে। তো আপনাদের কাদের কাছে কত সালের কোন পঁচিশ পয়সা কয়েনটি রয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কাছে যদি অন্য কোনো পুরাতন পয়সা থাকে সেটা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন সেই পুরাতন পয়সাটি কত সালের, কোন আমলের, কয় টাকার কয়েন। এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী কোনো রেয়ার কয়েন নিয়ে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে পেয়ে যান। এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন যাতে তারাও এই বিষয়ে জানতে পারে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।